Second pair.
সুপ্রিয় দর্শক, এখানে রয়েছে গিয়াচল্লির সেকেন্ড পেয়ার, মানে দুই নাম্বার পেয়ার আমরা দেখাইতেছি। দেখতেই পাচ্ছেন অস্থির ডাক, ডাক দেখছেন মাশাআল্লাহ অসাধারণ। নটটা কিন্তু ওরে ওরে বাবা রে বাবা, হুম, ওরে মাবুদ, কি মাইকটা দিল রে ভাই।
অনেক অনেক লোক ফোন দিয়ে কি বলে জানেন,
সুপ্রিয় দর্শক, এখানে রয়েছে একজোড়া জার্মান শিল কবুতর, রেড কালারের লাল। সুপ্রিয় দর্শক, এখানে রয়েছে বোম্বাই কবুতরের কালেকশন, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অসাধারণ, একদম লাল টকটকা একজোড়া বোম্বাই কবুতর। ডাকের কি কি স্টাইল দেখেন মাশাআল্লাহ, মাশাআল্লাহ দেখেন ডাকের কি চোট মাশাআল্লাহ। এখানে রয়েছে আরো একজোড়া রাসগোল্লার কালেকশন, আপনারা দেখতেই পাচ্ছেন একদমই বিগ সাইজের মধ্যে চরম লেভেলের ডাক দেখেন মাশাআল্লাহ, মাশাআল্লাহ দেখেন রাসগোল্লা রেড কালার নর ডাকাডাকি করতেছে, আর সাইডে আছে,
এটা কিন্তু ওটার জোড়া না ভাই, আবার ভুলে কেউ মনে করেন না যেটার জোড়া, আমি শুধু নটা ডাক দেখানোর জন্য এই মাদিটা ছাড়ছি।
ও আচ্ছা দিছেন, আচ্ছা আচ্ছা ঠিক আছে, ডাকটাই দেখাই মাশাআল্লাহ।
হ্যাঁ,
সুপ্রিয় দর্শক, এখানে রয়েছে আরো এক জোড়া রাসগোল্লার কালেকশন। এটা হচ্ছে গিয়ে আকাশি কালারের রাসগোল্লা কালেকশন, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর ডাক ডাকতেছে, মিষ্টি ডাক মাশাআল্লাহ। যারা মিষ্টি ডাক পছন্দ করেন মিষ্টি কালেকশন নিতে পারেন মাশাআল্লাহ। দেখতেই পাচ্ছেন বোম্বাই কবুতরটা কিন্তু সেই লেভেলে ডাকা ডাকতেছে মাশাআল্লাহ, দেখেন ডাকের কি স্টাইল। সুপ্রিয় দর্শক, এখানে রয়েছে একজোড়া আকাশি কালারের রাসগোল্লা কালেকশন মাশাআল্লাহ, আমার চোখে দেখা অনেক সুন্দর একজোড়া কবুতর মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন দর্শক? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কাশিমপুর গাজীপুর লাল ভাইয়ের কবুতরের খামারে, লালে লালে ভরপুর এই খামারে দেখতেই পাচ্ছেন। আর দেখবেন যে কিনবেন সে আর নয় দেরি, আসুন আমাদের লাল ভাইয়ের খামারে অতি তাড়াতাড়ি। এখানকার ঠিকানা তো আমি বলেই দিচ্ছি। আমরা এই মুহূর্তে লাল ভাইয়ের সাথে কথা বলবো, লালে লালে ভরপুর, তার উপরে তো আরো লাল মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আছি ভালো। আপনার তো আজকে অনেক সুন্দর লাগতেছে ভাই।
তাই নাকি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর।
Thank you.
আচ্ছা, আজকে কত জোড়া কালেকশন দেখাইবেন ভাই?
আজকে ভাই কম, তাও ত্রিশ পেয়ার মতো হবে।
তিরিশ পেয়ার মতো হবে।
জি,
আচ্ছা আচ্ছা, এখানে একটা জিনিস ঘটতেছে, আপনাদের একটু ডিস্টার্ব করলাম। দেখেন হয়তো বিডিং করার জন্য প্রস্তুতি নিতেছে। হ্যাঁ, তো ভাইয়ের কাছে কিন্তু অনেক সুন্দর সুন্দর কবুতর আছে, হয়তো একটু লেট হবে, যাই হোক আমরা ভাইয়ের সাথে একটু কথা বলি। আহ আর কবুতরের কোয়ালিটি কেমন থাকবে ভাই?
কবুতর মাশাআল্লাহ। জি অনেক সুন্দর।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। আচ্ছা, দাম কেমন থাকবে ভাই?
দাম আজকে খুবই কম থাকবে, হাতের নাগালে,
আচ্ছা, আপনার দর্শকদের বিষয়ে কিছু বলার আছে কিনা? মানে কেমন অভিজ্ঞতা কেমন হইলো যে এই কয়দিন মানে দর্শকদের সাথে লেনদেন করাতে, মানে কেমন অভিজ্ঞতা কেমন হয়েছে, তারা কি চায়?
খুবই ভালো ভাই। তারা সবসময় মানে দর্শকরা সবসময় চায় সুস্থ সবল এবং ভালো অ্যাক্টিভ কবুতর, আর দর্শকদের খুবই ভালোবাসা পাইছি ভাই।
হ্যাঁ, আচ্ছা, ওই যে এই যে আপনি দেখছেন কিছু দেখেন নাই? এই যে দেখেন ফুল মুডেস। তো অনেকেই ডাক দেখতে চান, আজকে প্রত্যেকটা কবুতর ইনশাআল্লাহ আপনার ডাক দেখে কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন। আর আজকের কবুতরগুলো আসলেই দেখার মতো, দামটাও একদম সীমিতই আছে ইনশাআল্লাহ, হাতের নাগালে থাকবে। আপনারা প্রত্যেকটা কবুতরই আজকে আপনারা কালেকশন করতে পারবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনারা ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। আর দেখতেই পাচ্ছেন যে যে কাহিনীগুলো করতেছে এরা, এগুলো আসলে ভিডিও করতে গেলে অনেক ধৈর্য সহ্য করা দরকার, আসলে সবসময় হয় না। এই ইন্টুর মধ্যে আর কি দেখলাম যে এরা মস্তি করতেছে, তার জন্য আপনাদের দেখায় দিলাম। দেখেন আজকে প্রত্যেকটা কবুতরই এরকমই মাশাআল্লাহ দেখার মতো, প্রত্যেকটা কালেকশন ইনশাআল্লাহ আপনারা করে নিতে পারবেন মনের মতো। যারা নতুন খামার করতে চান ইনশাআল্লাহ এখান থেকে আপনার হান্ড্রেড পার্সেন্ট নর্মালি এবং হান্ড্রেড পার্সেন্ট আপনার ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন। যারা নতুন খামার দিতেছেন, ইতিমধ্যে কিন্তু অনেকেই নতুন খামার দিতেছেন, যাদের ভালো ভালো কবুতর লাগবে বা বিশ্বস্ত খামারি পাইতেছেন না, এখান থেকে কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট আপনার গ্যারান্টি সহকারে কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। অনেক টাইম নিতেছে এটা, তো যাই হোক আমরা রবিউল ভাই থেকে আমরা ঠিকানাটা নিয়ে নিই। রবিউল ভাই, আপনার কবুতরগুলো তো মাশাআল্লাহ, হ্যাঁ কথাই ভালো মতো আবার শুরু করছে।
জি জি
এই যে এই যে এবার মনে হয় ফাইনাল, হ্যাঁ এবার final
ফাইনাল রাউন্ডে ভাই, one two three four five six, খেলাধুলা শেষ, সোনার বাংলা।
হুম হয়ে গেছে, শেষ, সোনার বাংলাদেশ হয়ে গেছে। ভাই ওই যে বলছিলেন একটা গান শোনাইবেন, এটা গান শোনাইবেন
জি ভাই, না ভাই আজকে মুড ভালো নাই, আর একদিন শোনাবো।
আরেকদিন। আজকে তো অনেক খুশি খুশি, লালের মধ্যে তো আরো লাল করে আইছেন মাশাআল্লাহ। ভাই আপনার ঠিকানা, ফোন নম্বর?
ঠিকানা হচ্ছে গাজীপুর কোনাবাড়ি কাশিমপুর।
হুম,
ফোন নাম্বার হচ্ছে zero one seven three two seven six five eight five four.
এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সবকিছু আছে।
জি জি
আচ্ছা, আর দেরি না করি। হ্যাঁ, এখন এই যে এই ব্যাটারের দড়ি দেখেন না, কাম করা শেষ, সুন্দরভাবে বিশ্রাম নিতে আছে। তো যারা নিতে ইচ্ছুক ইনশাআল্লাহ দ্রুত কল করবেন। খুবই সুন্দর সুন্দর পেয়ার আছে, তবে অল্প কালেকশন। প্রিয় দর্শক, প্রদর্শন করতেছে একজোড়া রাসগোল্লার কালেকশন দিয়ে, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একজোড়া কবুতর, সাইজ কিন্তু অনেক বড় সাইজের। আর রুল ভাই এখানে কি আছে? ডিম।
ডিম আছে, ডিম ডিম
ওরে মাবুদ, কি মাইকটা দিল রে ভাই মাশাআল্লাহ।
দুইজনে সমানভাবে ভিডিও ভাই, দুইটাই ডিম পারছে, এটা কালকে ক্লিয়ার হয়েছে।
একটা না দুইটা নাই? দুইটাই গতকালকে ক্লিয়ার হয়েছে না? মাশাআল্লাহ, কি রাগ আমার উপরে। অস বাবারে বাবা, মাশাআল্লাহ, বিশাল শক্তিশালী ভাই। হ্যাঁ রবিউল ভাই, এটা আমাদের দর্শকের জন্য ভাই কত হলে বিক্রি করবেন ভাই?
হুম জি ভাই, এটা ভাই চা দাম হলো পনেরোশো টাকা। যদি যদি কেউ নেয় ডিম সহ আজকের জন্য থাকবে একদম তেরোশো টাকা ফিক্সড।
চা দাম পনেরোশো, একদম তেরোশো টাকা ফিক্সড। দর্শক এই জোড়া নিতে পারবেন মাত্র অনলি তেরোশো টাকা একদম। এটা কিন্তু অনেক বড় সাইজের কবুতর।
ডিম দেখাই দেন, টান দেন, লালটা টান দেন, লাল ডিম আর একটা দেওয়া নেই।
আর ও আচ্ছা, আপনি একটা উঠায় রাখছেন।
হ্যাঁ
আচ্ছা, একটা উঠায় রাখছে। আপনারা কিন্তু দুই ডিম সহকারে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ,
তো এটার দাম পড়বে একদম অনলি মাত্র আজকের জন্য তেরোশো টাকা একদম ফিক্সড। সুপ্রিয় দর্শক, এখানে রয়েছে আরো একজোড়া রাসগোলার কালেকশন, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ বিশাল সাইজের মধ্যে। সামনে যেটা আছে ভাই এটা কি?
এটা মাদি
এটা মাদি, আর পিছনে যেটা আছে এটা নর।
না, ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
ডিম বাচ্চা করছে ভাই এটা? এইটা ভাই কত হলে বিক্রি করবেন ভাই?
এই জোড়াটা ভাই চা দাম হলো আপনার চোদ্দোশো টাকা, যদি কেউ নেয় আজকের জন্য থাকবে একদম বারোশো টাকা, মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা। তো দর্শক এই জোড়া নিতে পারবেন অনলি মাত্র বারোশো টাকা একদম, কোনো রকম কিন্তু দামাদামি করতে পারবেন না। দেখতেই পাচ্ছেন একদম বিশাল সাইজের মধ্যে। যদি পছন্দ হয় চৌষট্টি জেলায় আপনার ডেলিভারি নিতে পারবেন, যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। প্রিয় দর্শক, এখানে রয়েছে খুবই চমৎকার একজোড়া বিগ সাইজের হাই কোয়ালিটি কালেকশন, দেখতে পাচ্ছেন গররা কবুতর মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন এই দুইটা যে মার্কিং মাশাআল্লাহ অসাধারণ। আর এটার মালিক কি ভাই গায়ে রং লাগাই দিছিল নাকি?
হ্যাঁ,
মাশাআল্লাহ। এটা বামে যেটা আছে ভাই এটা মাদি, আর ডানে যেটা আছে নর।
বামে যেটা সেটা মাদি নর, ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
ভাই পেটে কি ডিম বাচ্চা করছে? এটা কত হইলে বিক্রি করবেন ভাই?
এটা ভাই চাওয়া দাম হলো আপনার ষোলোশো টাকা।
চাওয়া দাম ষোলোশো টাকা।
জি, যদি কেউ নেয় আজকের জন্য একদম থাকবে পনেরোশো টাকা, একদম পনেরোশো।
বেচবেন কত হইলে ভাই? একদম পনেরোশো। তো দর্শক এই জোড়া নিতে পারবেন একদম অনলি মাত্র পনেরোশো টাকা। আপনার ব্ল্যাক কালারের গড়া কবুতর নিতে পারবেন ফিক্সড, কোনো রকম কিন্তু দামাদামি করতে পারবেন না। এটা কিন্তু কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। মার্কিং গুলো তো আপনারা দেখতেই পাচ্ছেন, দুইটার কোয়ালিটি কিন্তু একদম সেম। যদি পছন্দ হয় চৌষট্টি জেলা ইনশাল্লাহ ডেলিভারি নিতে পারবেন মাশাআল্লাহ। এখানে রয়েছে একজোড়া গিয়াচলি চুইঠাল, দেখতেই পাচ্ছেন পুরা আগুন মাশাআল্লাহ। দেখছেন কি ডাক অসাধারণ। অনেকেই ডাক দেখতে চান, ডাক দেখাই দিলাম মাশাআল্লাহ। দেখেন অনেক সুন্দর ডাকতেছে, বাইরে যাবনি
বাইরে
ডাকের চোট কি মাশাআল্লাহ, দেখছেন অসাধারণ কোয়ালিটি। ডাকতেছে নর, আর ভাইয়াতে যেটা আছে এটা হচ্ছে মাদি কবুতর। আর এটা ডিম বাচ্চা করছে তো না মাশাআল্লাহ।
ডিম বাচ্চা করা রানিং পেয়ার মাদি,
এই যে মাদি কিন্তু ছাইড়া দিচ্ছে, দেখছেন অনেক সুন্দর একটা পেয়ার।
সর্বোচ্চ এক সপ্তাহ টাইম, ডলার গ্যারান্টি।
ওরে মাবুত, এ তো ছাড়ার পরে দেখা যায় আরো চিত্তে গেল। হ্যাঁ বাবারে বাবা, এটা কত হইলে বিক্রি করবেন ভাই?
হুম ভাই এটা চাওয়া দাম হলো তেরোশো টাকা।
চাওয়া দাম তেরোশো টাকা।
জি, যদি কেউ নেয় আজকের জন্য দাম থাকবে মাত্র বারোশো টাকা।
বেচবেন কত হইলে রবুল ভাই? বারোশো টাকা, একদম বারোশো, একদম।
জি, একদম বারোশো।
দর্শক আপনারা এই জোড়া নিতে পারবেন বারোশো টাকা, কোনো রকম কিন্তু দামাদামি করতে পারবেন না। ওরে মাবুত, বাইরে ভালাইব নাকি? যদি পছন্দ হয় চৌষট্টি জেলা ডেলিভারি নিতে পারবেন, যার যার ডেলিভারি চার্জ নিতে হবে।
সুপ্রিয় দর্শক, এখানে রয়েছে একজোড়া আকাশি কালারের রাসগোল্লা কালেকশন। মাশাআল্লাহ, আমার চোখে দেখা অনেক সুন্দর একজোড়া কবুতর মাশাআল্লাহ। এটার কালার আপনারা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। মানে এটা যেহেতু আমার পছন্দ হয়েছে, আপনারও ইনশাআল্লাহ পছন্দ হবে। এটা আমি যে চোখ দিয়ে দেখতেছি, আপনিও কিন্তু এই একই চোখ দিয়ে কিন্তু এই কবুতরটা দেখতেছেন মাশাআল্লাহ, দেখার মতো। দুইটা কিন্তু চুইঠাল। এটা বামে যেটা আছে এটা কি?
বামে যেটা সেটা মাদি না, হ্যাঁ ভাই,
আর ডানেরটা নর। সাইজ তো মাশাআল্লাহ বড় সাইজ, খুবই বড় সাইজ। এটার বলবো ভাই ডিম বাচ্চা করছে?
ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
আর এটা কত হলে বিক্রি করবেন ভাই?
এই জোড়ার ভাই চা দাম হইলো আপনার ছাব্বিশশো টাকা।
চাওয়া দাম ছাব্বিশশো টাকা, বেচা বিক্রি
জি, বেচা বিক্রি একদম যদি কোনো আজকের জন্য থাকবে মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা একদম একদম দর্শক পঁচিশশো টাকা।
জি একদম।
কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না। যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। আর পেয়ারটা দেখতেই পাচ্ছেন খুবই ছটফটা মাশাআল্লাহ, দেখেন মাশাআল্লাহ। এখানে রয়েছে আরো একজোড়া রাসগোল্লার কালেকশন, আপনারা দেখতেই পাচ্ছেন একদমই বিগ সাইজের মধ্যে চরম লেভেলের ডাক দেখেন মাশাআল্লাহ। মাদি তো ভয়ে পুরো হাড়িতে চড়া বসছে ডাকের চোটে। সামনেরটা মাদি, পিছনেরটা নর। আর রবিউল ভাই, পেটে কি ডিম বাচ্চা করছে?
জি ভাই, ডিম বাচ্চা করা রানিং পেয়ার আবার ডিমে আছে।
ডিমে আছে না মাশাআল্লাহ। আকাশি কালারের রাসগোল্লা দেখতেই পাচ্ছেন।
একমাত্র যাদের অভিজ্ঞতা আছে তারাই বুঝবে যে একটা নর যখন ডাকে মাদিরা কিসের জন্য এমন করে।
অবশ্যই অবশ্যই। এটা কত হলে ভাই বিক্রি করবেন বলেন?
ভাই এই পেয়ারটা চাওয়া দাম হলো আপনার আঠারোশো টাকা, যদি কেউ না আজকের জন্য থাকবে একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা ফিক্সড, ফিক্সড একদম দর্শক পনেরোশো টাকা হলে আপনার এই পেটি নিতে পারবেন।
জি ফিক্সড।
কোনো রকম কিন্তু দামাদামি করতে পারবেন না। আপনার যদি পছন্দ থাকে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন ইনশাল্লাহ দ্রুত। মাশাআল্লাহ, দেখেন ডাকের কি চোট, রাসগোল্লা কবুতরের কালেকশন মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন। আর এটা ছাড়লেন মাদি মাশাআল্লাহ।
মাদি
আহ, এটা বা ডিম বাচ্চা করছে রুহুল ভাই, এটা কত হলে বিক্রি করবেন?
ডিম বাচ্চা করা রানিং পেয়ার। এই পেয়ারটা চাওয়া দাম হলো ভাই আপনার আঠারোশো টাকা।
চাওয়া দাম আঠারোশো টাকা, বেচা বিক্রি
জি বেচা বিক্রি একদম কেউ যদি না আজকের জন্য থাকবে পনেরোশো টাকা। যদি কেউ চায় যে আকাশের সাথে কালো কবুতর জোড়া দিয়ে রাখছে, হ্যাঁ সেক্ষেত্রে যদি কেউ ভাঙিয়ে ভেঙে নিতে চায় ভাঙিয়ে নিতে পারবে।
হুম হুম হুম
মাদি পড়বো একদম এক হাজার টাকা, নর পড়বো একদম আটশো টাকা।
আটশো টাকা।
জি পনেরোশো টাকা।
আর জোড়াটা নিলে পনেরোশো টাকা একদম। দর্শক যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে দ্রুত যোগাযোগ করবেন ইনশাল্লাহ। একদম বিগ সাইজের কবুতর কিন্তু। সুপ্রিয় দর্শক, এখানে রয়েছে বোম্বাই কবুতরের কালেকশন, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অসাধারণ, একদম লাল টকটকা এক জোড়া বোম্বাই কবুতর। ডাকের কি কি স্টাইল দেখেন মাশাআল্লাহ, ওরে ডাক। ভাইয়ের হাতে যেটা রয়েছে এটা মাদি, ডাকতেছে নর মাশাআল্লাহ।
কবুতরটা দুই তিন দিনের ভিতরে ডিম দেবে ভাই, দুই তিন দিন সময়।
দুই দিনের মধ্যে ডিম দিবে না মাশাআল্লাহ। ছাড়া দেন ভাই।
এই যে মাদিটা ছাইরা দিল, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর, একদম টকটকা লাল মাশাআল্লাহ। এটা কত হইলে ভাই বিক্রি করবেন রবিউল ভাই?
এটা ভাই চা দাম ষোলোশো টাকা।
চাওয়া দাম ষোলোশো টাকা, বেচবেন কত হইলে ভাই?
জি, বেচা বিক্রি কেউ যদি না আজকের জন্য একদম থাকবে চোদ্দোশো টাকা, একদম চোদ্দোশো।
একদম চোদ্দশো, একদম দর্শক চোদ্দশো টাকা হইলে নিতে পারবেন, মাত্র চোদ্দশো টাকায় রেড কালারের বোম্বাই কবুতর, একদম বিগ সাইজের, এটা দানব সাইজ, দেখছেন ডাকের কি স্টাইল মাশাআল্লাহ। দর্শক এখানে রয়েছে আরো এক জোড়া রাসগোল্লার কালেকশন, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, দুইটাই কিন্তু চুইটাল আর সেম মার্কিং এর মধ্যে মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন। এটা বামে যেটা আছে ভাই এটা কি মাদি, আর ডানে যেটা আছে নর।
এটা মাদি নর, হ্যাঁ ডিম বাচ্চা করে running pair.
ভাই পেটে কি ডিম বাচ্চা করানো পেয়ার? Running pair. এটা কত হইলে ভাই বিক্রি করবেন বলেন?
এটা ভাই চা দাম দুই হাজার টাকা, যদি কোনো আজকের জন্য থাকবে একদম একদম সতেরোশো টাকা, কোনো দরদাম হবে না।
আচ্ছা একদম সতেরোশো টাকা, কোনো দরদাম হবে না, একদম অনলি মাত্র এক হাজার সাতশো টাকা আপনার পেটি নিতে পারবেন, মানে সতেরোশো টাকা একদম ফিক্সড, কোনো রকম কিন্তু দামাদামি করতে পারবেন না। একদমই বড় সাইজের রাসগোল্লা কবুতর, যদি পছন্দ হয় সারা বাংলাদেশের মধ্যে চৌষট্টি জেলায় ডেলিভারি নিতে পারবেন। এখানে যদি কেউ আসতে চান, ঠিকানা কাশিমপুর গাজীপুর, ইনশাল্লাহ আপনারা আসবেন। সুপ্রিয় দর্শক এখানে দেখতে পাচ্ছেন একজোড়া গররা কবুতর, মাশাআল্লাহ খুবই সুন্দর মাশাআল্লাহ মার্কিং এ দেখতেই পাচ্ছেন, দুইটা কিন্তু সেম অস্থির অরিজিনাল গররা কবুতর। দেখেন মাশাআল্লাহ কালার এবং গেট আপ এবং সাইজ। ভাই এটা ডানে যেটা আছে নর না, আর যেটা বামে আছে এটা মাদি।
না, এটা মাদি ডিম বাচ্চা করা এবং অতি শীঘ্রই, এক সপ্তাহ লাগবে না, এর আগে ডিম পারবো, এর আগে ডিম দিয়ে দেবো।
পেটে কি ডিম বাচ্চা করছে ভাই? এর আগেই ডিম দিয়ে দিবে। আচ্ছা এটা রবিউল ভাই আজকে এটা কত হলে ভাই সেল করবেন বলেন?
বা এটা চা দাম হইলো আপনার দুই হাজার টাকা, যদি কেউ আজকের জন্য থাকবে একদম সতেরোশো টাকা, একদম।
একদম সতেরোশো ফিক্সড, ফিক্সড একদম দর্শক সতেরোশো টাকা হলে আপনারা এই পেয়ারটি সংগ্রহ করতে পারবেন, কোনো রকম কিন্তু দামাদামি করতে পারবেন না। যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে নিতে পারেন। আর পেয়ারটা কিন্তু মাশাআল্লাহ একদম পুতুলের মতো দেখতে, যে নিবেন হান্ড্রেড পার্সেন্ট আপনারা জিতবেন। এক আধটা ধরছি, এটা তো হালার লাড়া বাড়া বললাম না বেশি।
এই নিয়ে এই নিয়ে দাঁড়ান, তুমি আমার মনের মানুষ।
সুপ্রিয় দর্শক এখানে রয়েছে গিয়াচল্লির সেকেন্ড পেয়ার, মানে দুই নাম্বার পেয়ার আমরা দেখাইতেছি, দেখতেই পাচ্ছেন অস্থির ডাক, ডাক দেখছেন মাশাআল্লাহ অসাধারণ। নটটা কিন্তু ওরে ওরে বাবা রে বাবা, হুম হ্যাঁ
অনেক অনেক লোক ফোন দিয়ে কি বলে জানেন ভাই, সুস্থ সবল কবুতর কিভাবে চিনবো, কিভাবে বুঝবো?
হ্যাঁ
কবুতরের সুস্থ এবং মানে সবল এটা বোঝার জন্য কবুতরের ডাক, চলাফেরা, হ্যাঁ স্ট্যান্ডিং পজিশন এগুলো দেখেই বোঝা যায়।
হুম হুম
দেখ
মাশাআল্লাহ দেখেন এটা কিন্তু আরো সুন্দর দেখতে মাশাআল্লাহ। দেখেন ডিম বাচ্চা করানো পেয়ার ভাই না?
ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
এটা কত হলে রবিউল ভাই বিক্রি করবেন?
এটা ভাই ওইটা চাইছিলাম কত, বারোশো টাকা।
ওইটা বারোশো টাকা।
এটা যদি কেউ নেয় একদম থাকবে বারোশো। যদি দুই পেয়ার কেউ একত্রে নেয় তার জন্য থাকবে একদম বাইশশো টাকা,
হুম, এক বাইশশো টাকা, তার মানে দুইশো টাকা ছাড়।
দুইশো টাকা ছাড়।
তো দুইশো টাকা ছাড় দুই পেয়ার,
রোলার গ্যারান্টি, এক সপ্তাহ টাইম, ডিম না পারলে কবুতর ফেরত।
তাই নাকি?
হ্যাঁ, hundred percent guarantee.
Hundred percent guarantee মাশাআল্লাহ। তো আপনাদের কিন্তু এক সপ্তাহ গ্যারান্টি দিয়ে দিছে, ডিম না পারলে কবুতর রিটার্ন।
হ্যাঁ,
আচ্ছা, তো মাত্র দর্শক এই পেয়ারটা যদি শুধু নেন এটার দাম পড়বে একদম বারোশো টাকা। আর যদি এই দুই পেয়ার গিয়াচুলি নেন দাম পড়বে মাত্র অনলি বাইশশো টাকা একদম। কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না। যার পছন্দ হবে ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। আর পেয়ারগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বড় সাইজের। সুপ্রিয় দর্শক, এখানে রয়েছে একজোড়া জার্মান শিল কবুতর, রেড কালারের লাল টকটকা, মানে এক কথায় আপনার মনের মতো, মানে একজোড়া জার্মান শিল কবুতর। মানে যে নিবেন ভাই, মানে নিয়া বলবেন যে না রবিউল ভাই থেকে একজোড়া কবুতর নিছি ভাই, একজোড়া ফেন্সি কবুতর মাশাআল্লাহ দেখার মতো। এই কবুতর কেনার পরে মনে করেন যে আপনার মধ্যে কবুতর যে একটা আহ কি পালার যে একটা বা আপনার এই আক্ষেপ, এটা কিন্তু আপনার দেখা গেল যে আপনার পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ, আকর্ষণ বাইরে যাবে।
আকর্ষণ বেড়ে দেবে আরো।
এক জোড়া থেকে মনে করেন যে আরো আপনার কিনতে ইচ্ছা করবে, এত সুন্দর কবুতর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন। এইটা নর আর এইটা মাদি।
জি, ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
ডিম বাচ্চা করানো ভাই, এটা কত হইলে রবিউল ভাই বিক্রি করবেন?
এটা ভাই চাওয়া দাম থাকবে আজকে পঁয়ত্রিশশো টাকা, যদি কেউ নেয় একদম থাকবে বত্রিশশো টাকা, একদম বত্রিশশো টাকা ফিক্সড।
আচ্ছা, একদম বত্রিশশো টাকা ফিক্সড, ফিক্সড একদম দর্শক বত্রিশশো টাকা। কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না। যার পছন্দ হবে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনার পেয়ারটি সংগ্রহ করে নেবেন। একদম বিগ সাইজের কবুতর মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখানে রয়েছে একজোড়া গিরিবাজ কালেকশন। তবে আমি গিরিবাজ কালেকশন খুব কম চিনি, রবিউল ভাই চিনি এটা। এটা কি কবুতর ভাই? এটা গলা কষা কবুতর, হাই ফ্লাইং মাশাআল্লাহ।
এটা ভাই গলা কষা কবুতর। জি জি, হাই ফ্লাই,
ওই যে ওইটা হচ্ছে নর, আর বাইরেতে যেটা আছে এটা হচ্ছে মাদি কবুতর।
অনেকে আবার এটাকে ড্যান্সিংও বলে।
ড্যান্স, আচ্ছা মাশাআল্লাহ। ডিম বাচ্চা করানো ভাই না?
ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
এটা কত হইলে রবিউল ভাই বিক্রি করবেন?
ভাই এটা চাওয়া দাম থাকবে আপনার চোদ্দোশো টাকা, যদি কেউ নেয় একদম থাকবে বারোশো টাকা।
আচ্ছা বেচে, হ্যাঁ হ্যাঁ একদম বারোশো টাকা ফিক্সড, ফিক্সড একদম দর্শক মাত্র বারোশো টাকা আপনার গলা কষা কবুতর সংগ্রহ করতে পারবেন।
জি,
কোনো রকম কিন্তু দামাদামি করতে পারবেন না। দুইটাই কিন্তু চুইঠাল দেখার মতো মাশাআল্লাহ। মানে যারা গিরিবাজ কবুতর পালতে চান, যারা উড়াইতে চান, এখন কিন্তু উড়ানের সময় হয়ে যেতেছে যেহেতু সামনে শীত।
যারা গিরিবাজ প্রেমী আছে তারাই একমাত্র জানে যে এগুলোর দাম কত করে।
হুম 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 দাম কত করে? তো একদম বারোশো ভাই না?
একদম বারোশো টাকা থাকবে।
মাশাআল্লাহ, এখানে রয়েছে আরো এক জোড়া আপনার গিরিবাজ কালেকশন, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর চমৎকার। এটা কি গিরিবাজ ভাই? এটা এটাও গলা কষা মাশাআল্লাহ।
এটা ভাই গলা কষা।
এটা হচ্ছে নাইরা মাথার না?
নাইরা মাথার, এটা হইলো আপনার আবার এবং জুপ্পা জুপ্পা মুজা,
পায়ে জুপ্পা মোজা আছে মাশাআল্লাহ। এটা ডিম বাচ্চা করানো পেয়ার না?
তিন বাচ্চা করা পেয়ার।
এটা কত হইলে রবিউল ভাই বিক্রি করবেন?
এটা ভাই থাকবে একদম বারোশো টাকা। দুই পেয়ার যদি কেউ একত্রে নেয়, দুই পেয়ার থাকবে একদম বাইশশো টাকা।
হ্যাঁ, বাইশশো টাকা। তো দুই পেয়ার নিতে পারবেন মাত্র অনলি বাইশশো টাকা, আর এক পেয়ার নিলে একদম এক হাজার দুইশো টাকা। তো যার যেভাবে খুশি আপনারা ওইভাবেই নিতে পারেন। খুবই সুন্দর ভাই পেয়ারগুলো, আসলে দেখার মতো মাশাআল্লাহ, অসাধারণ মাশাআল্লাহ। দেখতেই পাচ্ছেন বোম্বাই কবুতরটা কিন্তু সেই লেভেলে ডাকা ডাকতেছে মাশাআল্লাহ। দেখেন ডাকের কি স্টাইল, একদম কালো কুচকুচে বোম্বাই। এটা হচ্ছে নর কবুতর, ভাইয়াতে যেটা আছে এটা হচ্ছে মাদি কবুতর। কি বাইরে বা ছেড়ে দেন ভাই,
সচরাচর কিন্তু ভাই আমি ভিডিওতে কবুতর বেশি একটা ডাকাই না, তো আজকে ডাকানোর কারণ হলো অনেকেই বলতেছে যে ভাই কবুতর তো বিক্রি করেন কিন্তু আপনি তো কখনো কবুতরকে ডাকান না।
ডাকাই না। হ্যাঁ, অনেকেই ডাক দেখতে চায়। হ্যাঁ হ্যাঁ,
এই জন্য আজকে যেই কয় পেয়ারই আছে, কবুতর অনেক কম যদিও, তারপর যেই কয় পেয়ার আছে আমি কিন্তু প্রত্যেকটা পেয়ারই ডাক, হ্যাঁ ডাক দেখে দিলাম আর কি।
হুম, ডাক দেখা দেওয়ার চেষ্টা করতেছেন। এই যে মাদিটা কি ভাই?
মাদিটা হচ্ছে ভাই মুসালদমের মাদি, এবং গ্যারান্টি যদি কেউ, অনেকের হয়তো বিশ পেয়ার পঞ্চাশ পেয়ার থাকতে পারে ভাই, কিন্তু আমি এইটুকু গ্যারান্টি দেবো এই সাইজের মাদি কারো কাছে নেই না, এত বড় সাইজ এবং খুবই ভালো ইয়ে আর কি।
মুসালদমের মাদি। হুম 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 হুম, কারো কাছে নাই এত বড় সাইজ মাশাআল্লাহ। এই যে মাদিটা দেখেন মাশাআল্লাহ, আজকে ডিম দিবে।
আজকেই ডিম পারবে। জি আমি দেখছি আজকে ডিম পারবে।
এটা জোড়া নিয়ে নিছে না?
হ্যাঁ, জোড়াটা ভাই চাওয়া দাম হলো আপনার পনেরোশো টাকা।
কত হইলে বিক্রি করবেন ভাই এটা? চাওয়া দাম পনেরোশো, বেচা বিক্রি?
জি, বেচা বিক্রি কেউ যদি না আজকের জন্য দাম থাকবে বারোশো, আর যদি কেউ ভাঙ্গা ভাঙ্গা নেয় নটা থাকবে সাতশো, মাদিটা থাকবে আটশো।
হুম, আচ্ছা, মাদিটা থাকবে আটশো, আর জোড়া নিলে পনেরোশো টাকা।
জি, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা একদম, দামাদামি করতে পারবেন না, যার যেভাবে খুশি আপনারা ওইভাবেই নিতে পারবেন ইনশাল্লাহ। দর্শক এখানে রয়েছে আরো এক জোড়া রাসগোল্লার কালেকশন, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর। তবে এখানে দুইটা দুই কোয়ালিটি আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, দেখার মতো দেখার মতো। দেখছেন ডাকের স্টাইলটা দেখেন মাশাআল্লাহ। এই ভাই ও ডাকতেছে না বাঘ ডাকতেছে ভাই?
ভাই এখানে কিন্তু আপনি কিন্তু এটা ভুল করে ফেলছেন, এখানে দুইটাই রাসগোল্লা না, ডান পাশেরটা হচ্ছে গররা, মাদিটা গররা, আর হ্যাঁ আর নটটা হচ্ছে আপনার গোল্লা, রাসগোল্লা।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, মাদিটা গররা গোল্লা কবুতর রাসগোল্লা, আসলে খেয়াল করতে পারিনি মনে হয়। তাহলে আপনার এটা দুইটা কি জোড়া নিছে?
দুইটাই জোড়া নিচ্ছে।
এটা জোড়াটা কত হলে বিক্রি করবেন ভাই?
জোড়াটা একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা।
যদি নর কেউ ভেঙে নেয় একদম বারোশো, মাদি নিলে একদম পনেরোশো।
আচ্ছা, একদম পনেরোশো।
হ্যাঁ,
আচ্ছা, সিলভার গলার মাদি আপনার একদম পনেরোশো, আর লাল গোল্লা এই নটটার দাম পড়বে একদম বারোশো, কোনো দরদাম হবে না।
কোনো দরদাম হবে না,
আর যদি কেউ জোড়াটা নেন তাহলে দাম পড়বে একদম দুই হাজার টাকা, দুই হাজার টাকা ফিক্সড।
দুই হাজার টাকা।
এ ডাকতেছে না, বাঘ ডাকতেছে ভাই, এত ডাকের যে সাউন্ড মাশাআল্লাহ। দেখেন রাসগোল্লা রেড কালার নর ডাকাডাকি করতেছে, আর সাইডে আছে।
এটা কিন্তু ওটার জোড়া না ভাই, আবার ভুলে কেউ মনে করেন না যেটা জোড়া, আমি শুধু নটা ডাক দেখানোর জন্য এই মাদিটা ছাড়ছি।
ও আচ্ছা দিছেন, আচ্ছা আচ্ছা ঠিক আছে, ডাকটাই দেখাই।
হ্যাঁ,
মাশাআল্লাহ দেখেন, আরে কি গিয়ার ডাকার। ওই ধরবো নাকি ফালদা স্বীকার করবো?
ধরার মতো
মাশাআল্লাহ। আচ্ছা নটা ফুল রানিং না?
ফুল রানিং।
এটা কত হইলে নটটা বিক্রি করবেন ভাই?
এটা এটা কিন্তু চুরি মুজা।
চুরি মোজা না?
জি দেখ দেখাই দেন, নাহলে বুঝবো কেমনে।
আর এটা নামায়া দেন। এই যে দেখেন চুরি মোজার রাসগোল্লা কবুতর মাশাআল্লাহ, অনেক সুন্দর অনেক সুন্দর, একদম বিগ সাইজের মধ্যে। তা কত হইলে বিক্রি করবেন ভাই নটটা?
ভাই নটা থাকবে একদম পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
নটটা থাকবে একদম পনেরোশো টাকা। ওই ভাঙ্গা লাইতেছে মাদিটারে একদম ডাক্কা। আর ওই যে গিরিবাজ এটা,
গিরিবাজ দুইটা মাদি, ওইটা পরে দেখাইতেছি, আর নটা ডাক দেখেন।
ও আচ্ছা মাশাআল্লাহ দেখেন। তো নটটা যদি কেউ কালেকশন করতে চান এটার দাম পড়বে একদম পনেরোশো টাকা। যার পছন্দ হবে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। এই ধরনের নর কিন্তু অনেকেই খোঁজেন, অনেকেই কালেকশন করতে চান। দেখা গেলো যে ওইভাবে কেউ ডাক দেখাইতে পারে না, তো আপনারা কিন্তু ইনস্ট্যান্ট মানে লাইভই ডাক ডাকটা দেখতে পারতেছেন। তো যার পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিলে কিন্তু ভাই বুঝতে পারবে যে আপনার কোন নটটি সংগ্রহ করতে চান। রয়েছে একজোড়া গিরিবাজ কালেকশন। আর বলবো এটা কি গিরিবাজ ভাই এটা?
হ্যাঁ, সামনেটা হলো বুদাপেস্টের ক্রস মাদি, আর ওটা হচ্ছে জিরা গলার,
ও আচ্ছা জিরা গলার না? দুইটাই কি মাদি?
দুইটাই মাদি, দুইটা মাদি ডিম বাচ্চা করানো।
মাশাআল্লাহ, দুইটা মাদি কি ডিম বাচ্চা করানো? পার পিস কোনটা কত চাইতেছেন?
পার পিস বুদাপেস্টের ক্রস মাদিটা থাকবে একদম ছয়শো টাকা, আর আপনার যেটা জিরা গলার এটা থাকবে পাঁচশো টাকা।
আচ্ছা হ্যাঁ
টোটাল দুইটার দাম আসে এগারোশো টাকা, যদি কেউ একত্র নেয় একদম থাকবে এক হাজার টাকা।
একদম এক হাজার টাকা। তো দুই মাদি আপনারা নিতে পারবেন একদম এক হাজার টাকা।
জি,
বুদাপেস্টের ক্রস এই মাদিটার দাম পড়বে একদম ছয়শো, আর এটার দাম পড়বে একদম পাঁচশো, আর দুইটা মিলিয়ে নিলে কিন্তু এক হাজার টাকা একদম।
ছয়শো, পাঁচশো।
ওই বাপ রে বাপ,
ভাই আজকে যে কয় পেয়ার, প্রত্যেকটা পেয়ারের ডাক দেখেছি শুধু, আর মানুষের ভালোবাসা পাইছি অনেক, এই জন্য যে যা বলে তাই করি, কারণ
মাশাআল্লাহ। অনেক কষ্ট করে কিন্তু আপনাদের জন্য ভিডিও বানাইতেছি, লাইক কমেন্ট শেয়ার করবেন ইনশাআল্লাহ। দেখতেই পাচ্ছেন ককা কবুতর এটা।
কারণ কষ্ট করার কারণ আছে ভাই, কারণ মানুষের অনেক ভালোবাসা পাইছি আল্লাহর রহমতে।
আচ্ছা আরে বলবো এটা বাসিরাজ না গোবিন্দ?
এটা বাসিরাজ ভাই।
বাসিরাজ কাকা।
জি, ডিম বাচ্চা করানো বাচ্চাও আছে।
ডিম বাচ্চা করানো পেয়ার, বাচ্চাও আছে।
জি,
আচ্ছা কত হলে বিক্রি করবেন ভাই এটা?
এই জোড়াটার দাম থাকবে একদম পঁচিশশো, বাচ্চাটা থাকবে ফ্রি।
আচ্ছা একদম পঁচিশশো টাকা, বাচ্চাটার সাথে ফ্রি দিবেন,
এবং কবুতর অতি শীঘ্রই হয়তো দুই চার দিনের ভিতরে ডিম দিবে।
দুই চার দিনের মধ্যে ডিম দিয়ে দিবে ইনশাআল্লাহ।
জি,
তো যাদের পছন্দ হবে এটা মাত্র অনলি দুই হাজার পাঁচশো টাকায় সংগ্রহ করতে পারবেন, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। সাথে বাচ্চাটা কিন্তু একদমই ফ্রি হিসাবে নিতে পারবেন, বাচ্চাটা কিন্তু খাওয়া শিখছে।
এখানে রয়েছে একজোড়া সিরাজির কালেকশন, দেখতেই পাচ্ছেন। এটা ধরা লাগলো না, মনে করেন যে ধরা ছাড়াই মনে করেন যে ডাকাডাকি করতেছে। সামনে একটা নর আর পিছনে যেটা আছে মাদি। আচ্ছা, এই সিরাজ জোড়া কি ডিম বাচ্চা করছে ভাই?
ডিম বাচ্চা করা একবারে রানিং পেয়ার।
রানিং পেয়ার না?
জি
মাশাআল্লাহ। এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
ভাই, গোল্লার দাম থাকবে এটা।
তাই নাকি ভাই?
জি সত্যি দাম তো মাত্র পনেরোশো টাকা।
সত্যি? কত ভাই এটা? মাত্র পনেরোশো টাকা, একদম একদম দামাদামি হবে না।
জি ভাই, একদম একদম হবে না,
তো কারো যদি পছন্দ হয় চৌষট্টি জেলা ডেলিভারি নিতে পারবেন। তবে এখানে কথা আছে ভাই, যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। ঢাকার আশেপাশে যারা আছেন আপনারা চাইলে অ্যাডভান্স করে এসে দেখে আপনারা নিতে পারবেন। তো এটা দাম পড়বে মাত্র পনেরোশো টাকা একদম। আর এটা পছন্দ হওয়ার কবুতর দেখতেই পাচ্ছেন, ইউজ ডাকাডাকি করতেছে। আর এটা ডিম দিতে আনুমানিক ভাই কত দিন, কয়দিন লাগতে পারে আনুমানিক?
এক সপ্তাহের বেশি সময় লাগে না আল্লাহর রহমতে।
আল্লাহর রহমতে এক সপ্তাহ বেশি লাগবে না।
না,
আচ্ছা ঠিক আছে, তাহলে পনেরোশো টাকা। এখানে রয়েছে আরো এক জোড়া ব্ল্যাক কালারের সিরাজি কবুতর। সামনে যেটা আছে এটা কি নর?
এটা নয়।
এটা নর। আর হাড়িতে যেটা আছে মাদি। আর এখানে আমি দেখাই দেই আহ বাচ্চা আছে, এই যে দেখেন অনেকে বাচ্চা সহ মাশাআল্লাহ। বাচ্চা তো অনেক বড় সাইজ হয়ে গেছে, খুব সুন্দর মাশাআল্লাহ, দেখছেন খাবারই বড়, থলি বড় মাশাআল্লাহ।
খুব সুন্দর খাওয়াইছে দেখছেন, মানে বাচ্চার চেয়ে খাবারেরই বড়, থলি বড়।
ভাই এটা বাচ্চা সহ আমাদের দর্শকদের জন্য ভাই কত হইলে বিক্রি করবেন বলেন?
বাচ্চা সহ থাকবে একদম সতেরোশো টাকা, একদম সতেরোশো টাকা ফিক্সড।
একদম সতেরোশো টাকা ফিক্সড, ফিক্সড একদম দর্শক, বাচ্চা সহ সতেরোশো টাকা একদম, কোন রকম
আর যদি আগে যে পেটটা দেখাইছি আর এই পেটাকে দুই জোড়া একত্রে নেয়, দুই জোড়া থাকবে একদম তিন হাজার টাকা।
হ্যাঁ একদম তিন হাজার টাকা। তো আপনার দুই পেয়ার নিতে পারবেন। এই যে পাশেই কিন্তু এই যে দেখেন একদম সিরিয়ালে দাঁড়া রয়েছে, দেখছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর চমৎকার দুই জোড়া কবুতর মাত্র অনলি তিন হাজার টাকা। আর এক জোড়া নিলে বাচ্চা সহ যেটা, এই যে এটা, এটা পড়বে সতেরোশো টাকা, আর আগেরটার দাম পড়বে একদম পনেরোশো টাকা। যার যেভাবে খুশি আপনারা ওইভাবেই কালেকশন করতে পারবেন। রয়েছে এক জোড়া বোম্বাই কবুতর, একটা হচ্ছে অ্যান্ডালুসিয়ান বোম্বাই কবুতর, একটা হচ্ছে হলুদ বোম্বাই কবুতর। ভাই হলুদটা নর না মাদি?
হলুদটা মাদি
হলুদটা মাদি, আর অ্যান্ডালুসিয়ানটা নর।
না,
মাশাআল্লাহ, নরের কালারটা একটু কাছ থেকে আমি দেখাই দিই আর জুটিগুলো দেখাই দিই, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কালার কোয়ালিটি নিয়ে কোনো কথা বলা যাবে না। আর অ্যান্ডালুসিয়ান বোম্বাই কিন্তু অনেক দাম, তবে আমরা দেখবো যে রবিউল ভাই কি দামটা দেয়। আচ্ছা দুইটা তো মানে ডিম বাচ্চা করানো না?
ডিম বাচ্চা
আচ্ছা রবিউল ভাই দাম কত দিবেন?
আরে ভাই চা দাম থাকবে দুই হাজার টাকা।
চাওয়া দাম থাকবে দুই হাজার টাকা।
জি, আর
আচ্ছা আর ধরলাম না, এটা আমাদের দর্শকদের জন্য ভাই একটু কমায় টমায়
যদি কেউ না আজকের জন্য থাকবে একদম ষোলোশো টাকা। আর এইটা আমি চাচ্ছি ফ্রি দিতে, যদি কোনো ভাই দশ পেয়ার কবুতর নেয় তার জন্য এটা একদম ফ্রি,
ফ্রি দিতে। দশ পেয়ার নিলে এটা একদমই ফ্রি দিবেন। তো দশ পেয়ার কবুতর নিলে কিন্তু এটা আপনার একদমই বিনামূল্যে পাওয়া যাবেন, কোনো টাকা পয়সা লাগবে না।
একদমই ফ্রি থাকবে।
আর যদি এটা নিতে চান অতি শীঘ্রই।
অতি শীঘ্রই ডিম দেবো, অতি শীঘ্রই। জি হ্যাঁ, বাচ্চা অ্যান্ডালুজিয়ান আসে।
আচ্ছা বাচ্চা কি কাটে ভাই? অ্যান্ডালুজিয়ান আসে মাশাআল্লাহ।
জি জি
তো কারো পছন্দ হলে এটা নিতে পারেন একদম ষোলোশো। আর দশ পেয়ার কবুতর নিলে সম্পূর্ণ একদমই বিনামূল্যে, কোনো টাকা পয়সা লাগবে না। তো যার যেভাবে খুশি এটা আপনার কালেকশন করতে পারেন। সুপ্রিয় দর্শক, এখানে রয়েছে আরো এক জোড়া রাসগোল্লার কালেকশন। এটা হচ্ছে গিয়ে আকাশি কালারের রাসগোল্লা কালেকশন, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর ডাক ডাকতেছে, মিষ্টি ডাক মাশাআল্লাহ। যারা মিষ্টি ডাক পছন্দ করেন মিষ্টি কালেকশন নিতে পারেন, অস্থির মাশাআল্লাহ। যাদের সুগার নাই তারা নিতে পারেন। আর বাইরেতে যেটা আছে মাদি, আর নটটা নাইরা মাথার, আর মাদিটা চুইঠাল মাশাআল্লাহ।
ঠিক আছে, ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
ডিম বাচ্চা করছে, Running pair. এটা কত হইলে রবিউল ভাই বিক্রি করবেন?
এটা ভাই চাওয়া দাম আঠারোশো টাকা।
চাওয়া দাম আঠারোশো টাকা।
জি, একদম যদি কেউ থাকবে একদম কোনো দরদাম হবে না, পনেরোশো টাকা।
আজকে বেচবেন কত হইলে? একদম পনেরোশো টাকা ফিক্সড, ফিক্সড একদম অনলি মাত্র পনেরোশো টাকা।
ঠিক।
আপনার আকাশি কালারের রাসগোল্লার মিষ্টি কালেকশন নিতে পারবেন। মিষ্টি ডাক যারা পছন্দ করেন ইনশাআল্লাহ এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারেন। চৌষট্টিটা জেলায় ডেলিভারি দিতে পারবেন, যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। আর ডাক দেন মাশাআল্লাহ, মাদিরের মনে করেন যে তারাই বেড়াইতেছে মনে করেন। আপনার হাতে আপনার ঘরে যদি তিন চারটা
ডিমে আছে ভাই, বুঝছেন, ডিমে থাকলে কবুতর মাদির
হ্যাঁ তিন চারটা মাদি থাকে মনে করেন, এক নরে ডাকে ডাকে মনে করেন যে এই মাথা থেকে ওই মাথায় লয়ে যাবো, এমন নর একটা দিয়ে একটা দিয়েই সার্ভিস।
একটা দিয়ে সার্ভিস নিতে পারবেন ইনশাল্লাহ।